আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর তা হচ্ছে সবারই প্রিয় একটি রেসিপি, সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না। তো আমি রান্নার জন্য যা যা উপকরণ নিয়ে নিচ্ছি তা হচ্ছে পেঁয়াজ, টমেটো, আর শুকনো উপকরণ হচ্ছে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর সাথে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তার সাথে হচ্ছে সরিষা বাটা, আর হচ্ছে একটা মাঝারি সাইজের ইলিশ মাছ, আর হচ্ছে লবণ পরিমাণ মতো, তো আর হচ্ছে রান্নার তেল। তো এগুলো আমি দিয়ে মূল প্রসেসে চলে যাব। তো মূল প্রসেসে যাওয়ার পর আমি একটা প্যানে রান্নার তেল দিয়ে দিলাম। তো আমার কাছে সরিষার তেলটা অ্যাভেলেবেল ছিল না, আপনাদের কাছে থাকলে অবশ্যই সরিষার তেলটা দিয়ে রান্নার চেষ্টা করবেন। তো আমি এখানে হাফ কাপের উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু ভেজে নরম করে সফট করে নিব। তো এটা সফট হয়ে আসলে আমি তারপর তাতে যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তা আমি সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তো পরিষ্কার করে তাতে একটা দুটো রসুন কোয়া আর কাঁচামরিচ দুটো দিয়ে এই সরিষাটা বেটে নিয়েছি। তো আমি এখানে কালো সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষাটাও নিতে পারেন বা দুটা মিক্স করেও নিতে পারেন। তো তারপর আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এগুলো মিশানো হয়ে গেলে আমি তাতে একটু পানি দিয়ে দিব যাতে এটা না পুড়ে না যায়। তো এটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে আসলে আমি তারপর আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। তো আমি ভেবেছিলাম হয়তো হলুদের গুঁড়ো এখানে কম হয়েছে, কালারটা আসছে না, তো সেই জন্য আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই ভালো করে দেখে হলুদের গুঁড়োটা দিবেন, অনেক সময় কালার পরেও আসে। তা আমার মনে হয়েছে রান্নার শেষে যে হলুদের গুঁড়োটা বেশি হয়ে গেছে, তো সেই জন্য অবশ্যই প্রথমে না দিয়ে মাঝখানে দিবেন। তো তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপর হলো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তো এই মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন এগুলো দিয়ে মশলার সাথে আলতো হাতে এগুলো নেড়ে নিব।
তো আমি এগুলো মিশিয়ে নিয়ে দুপাশে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব যাতে এটা পুড়ে না যায়, নিচ দিয়ে লেগে না যায়। আর লেগে গেলে এটা খেতে ভালো লাগবে না আর তেতো লাগবে। তো তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে আমি তাতে যেই টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর আমি টমেটোর পরিমাণটা হচ্ছে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো টমেটোগুলো দিয়ে সাথে দুটো কাঁচামরিচ ফালিও ছিল, তো সেগুলোও দিয়ে দিয়েছি। পরবর্তীতে ফ্লেভারের জন্য আবার কাঁচামরিচ দেওয়া হবে। তো আমি এখন এটা আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে এটা কষানো হয় আর ইলিশ মাছটা ধীরে ধীরে সিদ্ধ হয়ে আসে।
Dry. I.
তো ইউটিউবে অনেকে অনেক রকমভাবে রান্না করে, তো এভাবেই আমি সরিষা ইলিশটা মূলত রান্না করে থাকি। তা আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে আমার রেসিপিটি। এই পর্যায়ে এসে আমি লবণটা চেক করে নিব। তো লবণ আমার আরও কিছুটা প্রয়োজন হবে, তো আমি দিয়ে দিলাম। তো তারপর আমি নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিব। তো একটু মিশিয়ে আমি এটাতে ঝোলের পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করতে পারেন। আমি এখানে অল্প ঝোলই রাখবো। তো তারপর ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে আবার মাঝখানে একটু নেড়ে চেড়ে দেখে নিব আর মাছগুলো একটু উল্টিয়ে দিব আলতো হাতে যাতে ভেঙে না যায়। তো তারপর আবার ঢেকে রান্না করে নিব। তো ফিরে আসছি আবার যতক্ষণ না রান্না শেষ হয়। তো এই যে আমার রান্নাটা হয়ে এসেছে। তো মাশাআল্লাহ এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তো আপনারাও বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ঢেকে রাখবো যাতে ফ্লেভারটা ছড়ায়। তো সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব ফ্লেভারের জন্য। এখানে কাঁচামরিচটা আস্ত কাঁচামরিচ না দিলেও পারেন, এটা অপশনাল, আমি এমনিতেই দিলাম ফ্লেভারের জন্য। তো এটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে 1 মিনিট ঢেকে রেখে তো আমি চুলাটা বন্ধ করে দিব।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এটা অনেক ইজিভাবে সহজভাবে দেখানো ট্রাই করেছি। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ। আর আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।